ও বন্ধুরে, জাহান্নামের এত তেজ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, সহ্য করার ক্ষমতা নাই, সহ্য করার ক্ষমতা নাই রে বাবা।
বন্ধুরে, জাহান্নামের জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, সহ্য করার ক্ষমতা নাই, ক্ষমতা নাই রে বাবা।
কদমে হাত দিয়ে বলি, জাহান্নামকে ভয় করে হলেও দৈনিক 5 ওয়াক্ত নামাজটা ঠিক রাখবে।
কদমে হাত দিয়ে বলি, জাহান্নামকে ভয় করে হলো দৈনিক 5 ওয়াক্ত নামাজটা ঠিক রাখবে।
ও বন্ধুরে আমার, ইমান নবীকে মহব্বত করার পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ ঠিক রাখবে, কারণ জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারণ।
ও বন্ধুরে আমার, ইমান নবীকে মহব্বত করার পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ ঠিক রাখবে, কারণ জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারণ।
একজন ব্যক্তি জান্নাতেও কিন্তু আল্লাহর দয়া ছাড়া কেউ যেতে পারবে না।
একজন ব্যক্তি জান্নাতেও কিন্তু আল্লাহর দয়া ছাড়া কেউ যেতে পারবে না।
একজন আবেদ, বানি ইসরাইলের একজন আবেদ, উনি 500 বছর হায়াত পেয়েছিলেন।
একজন আবেদ, বানি ইসরাইলের একজন আবেদ, 500 বছর হায়াত পেয়েছিলেন।
কয়শো বছর?
কয়শো বছর?
একটু কথা বলুন, কয়শো বছর?
কথা বলুন, কয়শো বছর?
500 বছর হায়াত পেয়েছেন।
500 বছর হায়াত পেয়েছেন।
আমার আল্লাহ 500 বছর হায়াত দিয়েছেন।
আমার আল্লাহ 500 বছর হায়াত দিয়েছেন।
উনি এমন আবেদ, 500 বছর হায়াত পাওয়ার পরে উনি একটা দিনও এবাদত ছাড়া থাকে নাই।
উনি এমন আবেদ, 500 বছর হায়াত পাওয়ার পরে উনি একটা দিনও ইবাদত ছাড়া থাকে নাই।
500 বছর আমার আল্লাহর সেজদা দিয়েছে, কোনো গুনাহ করে নাই,
500 বছর আমার আল্লাহর সেজদা দিয়েছে, কোনো গুনাহ করে নাই,
গুনার দ্বারা কাছেও যায় নাই,
গুনার দ্বারা কাছেও যায় নাই, গুনার কাছেও যায় নাই।
গুনার কাছেও যায় নাই। আমার আল্লাহর কাছে ওই বান্দা দোয়া করছে, আল্লাহ গো, ও রাব্বুল আলামিন, ও মালিক, আমার মরণ দিও সেজদারত অবস্থায়।
আমার আল্লাহর কাছে ওই বান্দা দোয়া করছে, আল্লাহ গো, ও রাব্বুল আলামিন, ও মালিক, আমার মরণ দিও সেজদারত।
আল্লাহ, আমি তো সারা বছর তোমার সেজদা দিয়েছি, আল্লাহ তুমি আমার সেজদারত অবস্থায় মরণ দিও।
আল্লাহ, আমি তো সারা বছর তোমার সেজদা দিয়েছি, আল্লাহ তুমি আমার সেজদারত অবস্থায় মরণ দিও।
আল্লাহ তোমার কাছে দোয়া করি, হাসরের ময়দানেও আমারে উঠাইবা সেজদারত অবস্থা।
আল্লাহ তোমার কাছে দোয়া করি, হাসরের ময়দানে উঠাইবা সেজদারত অবস্থা।
কত মানুষের কত মরণ হয়, কত ভয়ঙ্কর মরণ।
কত মানুষের কত মরণ হয়, মরণ।
নামাজে আমাদের মরণ হইবনি, সিজদারত অবস্থায় আমাদের মরণ হইবনি রে বাবা।
নামাজে আমাদের মরণ হইবনি, সিজদারত অবস্থায় আমাদের মরণ হইবনি রে বাবা।
গতকালকে এমন একজন মানুষ, ভয়ঙ্কর একজন শিল্পপতি মানুষ, ভৈরবের এমন ভয়াবহ মরণ হয়েছে, এখনো যখন ভিডিও দেখে মানুষ হুঁশ থাকতে পারে না, বুকটা কেঁপে ওঠে, মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, পা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কলিজা বাইর হয়ে গেছে, ভৈরবের মেইন রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে।
গতকালকে এমন একজন মানুষ, ভয়ঙ্কর একজন শিল্পপতি মানুষ, ভৈরবের এমন ভয়াবহ মরণ হয়েছে, এখনো যখন ভিডিও দেখে মানুষ হুঁশ থাকতে পারে না, বুকটা কেঁপে উঠে, মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, পা ছিন্ন হয়ে গেছে, কলিজা বাইর হয়ে গেছে, ভৈরবের মেইন রোডে অ্যাক্সিডেন্ট ওরকম মরণ আছে।
ও বন্ধু, ওই রকম মরণও আছে। আবার অনেকের মরণ হয় নামাজরত অবস্থায়।
আবার অনেকের মরণ হয় নামাজরত অবস্থায়।
অনেক মানুষ দেখা যায় আজান দেওয়া, অনেক জায়গায় দেখলাম সোশ্যাল মিডিয়াতে দেখা যায় মুয়াজ্জিন সাহেব আজান দেওয়া অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
অনেক মানুষ দেখা যায় আজান দেওয়া, অনেক জায়গায় দেখলাম সোশ্যাল মিডিয়াতে দেখা যায় মুয়াজ্জিন সাহেব আজান দেওয়া অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
ওই রকম মরণ আমাদের হইব না।
ওই রকম মরণ আমাদের হইব।
আবার অনেক জায়গায় দেখি ইমাম সাহেব আল্লাহর দরবারে সেজদারত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আবার অনেক জায়গায় দেখি ইমাম সাহেব আল্লাহর দরবারে অবস্থায় বিদায় নিয়েছে।
আবার অনেক মরণ দেখি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ বলে বলে মারা গেছে।
আবার অনেক মরণ দেখি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে বলে মারা গেছে।
ওই রকম মরণ আমাদের হইব নি রে বাবা, কত ভয়ঙ্কর মরণ।
ওই রকম মরণ আমাদের হইব রে বাবা, কত ভয়ঙ্কর মরণ।
আমার আল্লাহর কাছে যখন দোয়া করছে, বানি ইসরাইলের আবেদ বান্দা, আল্লাহ দোয়া কবুল করছে, ঠিক আছে আল্লাহ কবুল করছেন।
আমার আল্লাহর কাছে যখন দোয়া করছে, বানি ইসরাইলের আবেদ বান্দা, আল্লাহ দোয়া কবুল করছে, ঠিক আছে আল্লাহ কবুল করছে।
মরণ হয়েছে সেজদারত অবস্থায়, হাসরের ময়দানে যখন সবাই দাঁড়াইবে উলঙ্গ অবস্থায়, উনিও উঠবে কিন্তু সেজদারত অবস্থায় উঠবে।
মরণ হয়েছে সেজদারত অবস্থায়, হাসরের ময়দানে যখন সবাই দাঁড়াইবে উলঙ্গ অবস্থায়, উনিও উঠবে কিন্তু সেজদারত অবস্থায় উঠবে।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সেজদারত অবস্থায় উঠলেন।
অবস্থায় উঠলেন।
আমার আল্লাহ ওই সময় হিসাব নিকাশ করার পর ওই আবেদ বান্দারে বলবেন, আরে আবেদের আমার বান্দা, তুমি কি তোমার আমলের গুণে জান্নাত চাও নাকি আমার দয়া জান্নাত চাও?
আমার দয়া জান্নাত চাও।
সে মুখে বলে না, মনে মনে কয়, আমি তো জীবনে একটা গুনাহ করলাম না, 500 বছর আল্লাহর সেজদা দিতে দিতে কাটাইছি, আবার আল্লাহর দয়া কেন হবে?
সে মনে বলে না, মনে মনে কয়, আমি তো জীবনে একটা গুনাহ করলাম না, 500 বছর আল্লাহর সেজদা দিতে দিতে কাটাইছি, আবার আল্লাহর দয়া কেন মনে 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 মুখ দেয়া বলে না, মনের খবর জানে কি জানে না, কি জানে না, জানে কি জানে না।
মনে মনে, মুখ দেয়া বলে না। আল্লাহ মনের খবর জানে কি জানে না? জোরে কন্যা, জানে কি জানে না? আমার আল্লাহ বলে, আরে ফেরেশতা যাও, তার জান্নাতে নিয়ে যাও।
আমার আল্লাহ বলে, যাও, নিয়ে যাও, তার বলে আমলের গুণে জান্নাতে যাইবো, আমার দয়ার দরকার নাই।
তার বলে আমলের গুণেই জান্নাতে যাইবো, আমার দয়ার দরকার নাই। আচ্ছা যাও, তারে নিয়ে যাও জান্নাতে, কিন্তু জান্নাতে নিয়ে যাইবা ঠিক আছে, কিন্তু জাহান্নামের কাছে নিয়ে একটু দাঁড়ায় দিয়া নিয়ে যাইও।
আচ্ছা যাও, তারে নিয়ে যাও জান্নাতে, কিন্তু জান্নাতে নিয়ে যাইবা ঠিক আছে, কিন্তু জাহান্নামের কাছে দাঁড়িয়ে দিয়া যাইও।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, জাহান্নামের কাছে নিয়ে যাইও, জাহান্নামের কাছ দিয়া যেন যায়, এইরকম রাস্তা দিয়া জান্নাতে নিয়ে যাইও।
আমার আল্লাহ বলেন, জাহান্নামের কাছে নিয়ে যাইও, কাছ দিয়া যেন যায়, এরকম রাস্তা দিয়ে জান্নাতে নিয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ফেরেশতারা ওই আবেদ বান্দারা জান্নাতে নিয়ে যাচ্ছেন, জাহান্নামের কাছ দিয়ে নিয়ে যাচ্ছেন।
জান্নাতে নিয়ে যাচ্ছেন, জাহান্নামের কাছে নিয়ে যাচ্ছেন।
জাহান্নাম কতটুকু দূরে, কতটুকু কাছে?
জাহান্নাম কতটুকু কাছে, জাহান্নাম আরো 500 মাইল দূরে, এতটুকু দূরে নিয়ে যাচ্ছে।
জাহান্নাম আরো 500 মাইল দূরে, এতটুকু দূরে নিয়ে যাচ্ছে। যখন ওই আবেদ বান্দা জাহান্নামের পাশ দিয়া যাচ্ছেন, ওই আবেদ বান্দার কলিজা যেন শুকায়া যাইতেছে, আর একটু কাছে যাইতেছে, যেন তৃষ্ণা বেশি তৃষ্ণা লাগতেছে, কলিজা শুকায়া গেছে।
যখন ওই আবেদ জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছেন, ওই বান্দা শুকায়া যাইতেছে, আর একটু কাছে যাইতেছে, যেন তৃষ্ণা বেশি কলিজা শুকায় গেছে।
জাহান্নামের এত পাওয়ার, জাহান্নামের এত ক্ষমতা।
জাহান্নামের এত ক্ষমতা।
আমার আল্লাহ যখন বললেন ওই জাহান্নামের কাছে দিয়া নিয়ে যায়, ওই আল্লাহর বান্দা আবেদ বান্দা চিন্তিত হয়ে গেল, কি ব্যাপার এত তৃষ্ণা লাগতেছে আমার, মনে হচ্ছে আর বাঁচবো না এমন অবস্থা।
আমার আল্লাহ বললেন, ওই জাহান্নামের কাছে দিয়ে নিয়ে যায়। ওই আল্লাহর বান্দা চিন্তিত হয়ে গেল, কি ব্যাপার এত তৃষ্ণা লাগতেছে আমার, মনে হচ্ছে আর বাঁচবো না এমন অবস্থা।
ফেরেশতারা ডাক দিয়া বলে, রে ফেরেশতা, আমার একটু পানির ব্যবস্থা করো, এক গ্লাস পানি খাওয়াও, আমার তৃষ্ণা বেশি লেগেছে।
ফেরেশতা আমার একটু আমার তৃষ্ণা বেশি লেগেছে, আপনি তো জান্নাতে যাবেন, জান্নাতে পানির অভাব না, যাবেন, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরেন, যান একটু সামনে।
বলে আপনি তো জান্নাতে যাবেন, এখানে পানির ব্যবস্থা নাই, জান্নাতে পানির অভাব নাই, যাবেন, একটু ধৈর্য ধরুন না, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরেন, যান একটু সামনে। আর একটু সামনে যখন যাইতেছে আর তৃষ্ণা বাড়তেছে বাড়তেছে, তৃষ্ণা বাড়তে বাড়তে তার জিহ্বাটা বুক বরাবর চলে আসছে।
আর একটু সামনে যখন যাইতেছে আর তৃষ্ণা বাড়তেছে বাড়তেছে, তৃষ্ণা বাড়তে বাড়তে তার জিহ্বাটা চলে আসছে।
ওই সময় ও আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, একটু পানির ব্যবস্থা করো, আমার পানি দাও, পানির জন্য হাহাকার।
ওই সময় আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, পানির ব্যবস্থা করো, আমার পানি দাও,
যখন হঠাৎ করে দেখা যায় আমার আল্লাহর খেলা, হঠাৎ করে দেখা যায় একজন ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে যাইতেছে।
যখন হঠাৎ করে দেখা যায় আমার আল্লাহর খেলা, হঠাৎ একজন ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে যাইতেছে।
ডাক দিছে, আরে ফেরেশতা ভাই, আমার এক গ্লাস পানি দাও।
ডাক দিছে, ফেরেশতা ভাই, আমার এক গ্লাস পানি দাও।
বলে আমি তো মাগনা মাগনা ফ্রি ফ্রি পানি দেই না, এটা তো দুনিয়ার সিস্টেম না, হুজুরে মায়া কইরা অনেক পানি দেয়, একজন বাইরে মায়া কইরা পানি দেয়, ওইটা তো হাসরের ময়দান, ওইখানে তো ডলারের কাজ হয় না রে যুবক, ওইখানে টাকার কোনো ভ্যালু নাই, টাকা চলে না, রিয়াল চলে না, রুপি চলে না, কোনো কিছু চলে না, ওইখানে শুধু নেকির কাজ কারবার।
বলে আমি তো মাগনা পানি দেই না, দুনিয়ার সিস্টেম, মায়া কইরা অনেক পানি দেয়, একজন বাইরে মায়া কইরা পানি দেয়, ওইটা তো হাসরের ময়দান, ওইখানে টাকার কোনো রিয়াল চলে না, রিয়াল চলে না, রুপি চলে না, কোনো কিছু চলে না, ওইখানে শুধু নেকির কাজ
জোরে কোন সুবহানাল্লাহ।
নেকি।
নেকি নেকি বলে কত নেকি দরকার, নেকি দরকার।
বলে কত নেকি দরকার? বলে এক গ্লাস পানি 500 বছরের নেকির সমান।
বলে এক গ্লাস পানি 500 বছরের নেকির সমান, 500 বছরের নেকির বিনিময় এক গ্লাস পানি দিব।
500 বছরের নেকির বিনিময় এক গ্লাস পানি দিব।
বলে আমার তো আমলই আছে 500 বছর।
বলে আমার তো আমলই আছে 500 বছর। দেখছেন, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাইতেছে।
আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাইতেছে।
500 বছর আমার এই আমলে আছে, এখন অবস্থা ভয়াবহ, তার জান বাঁচবে না।
500 বছর আমার এই আমল আছে, এখন অবস্থা ভয়াবহ, তার জান বাঁচবে না।
বলে আমার জানটা কোনো রকম বাঁচাই, তারপরে পরেরটা পরে দেখ, আচ্ছা দেও, 500 বছরের নেকি দিছে, গ্লাস পানি খাইছে।
জানটা কোনো রকম বাঁচাই, তারপরে পরেরটা আচ্ছা 500 বছরের গ্লাস পানি, গ্লাস পানি।
খাওয়ার পরে তার তো আর আমল, তার আমল কি আছে না শেষ?
কি আছে না শেষ?
নেকি আছে না শেষ?
নেকি আছে না শেষ?
আমার আল্লাহ বলেন, মেরে ফেরেশতা, তারে আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
ও বান্দা, নিয়ে আসার পর বান্দা তোমার আর আমল আছে, দেখো তোমারে আমি দুনিয়ার জমিনে হাজার হাজার কোটি কোটি গ্লাস পানি খাওয়াইছি, কত রিজিক খাওয়াইলাম, কত ভালো ভালো খাবার খাওয়াইছি।
ও বান্দা, তোমার আরাম
একটা গ্লাস যদি হাসরের ময়দানে 500 বছরের নেকির সমান হয়, আমি কত কোটি কোটি গ্লাস পানি খাওয়াইছি, ওই নেকি গুলা আমারে দাও। ওই বান্দা ডাক দিয়া সেজদার মধ্যে পড়ে যাবে, ও রাব্বুল আলামিন, আমার ভুল হয়ে গেছে। ও রাব্বুল আলামিন, তুমি তো আমাদেরকে দয়া দিয়া বাঁচায় রাখছো। ইবাদত করে মনে করতেছেন, নামাজ পড়ে আল্লাহর উপকার করতেছেন।
নামাজ পড়ে আল্লাহর উপকার করতেছেন।
না রে বাবা, না না, নামাজ পড়লে আপনার ভালো, দান করলে আপনার ভালো, সদাকা করলে আপনার ভালো, সমাজের সমাজসেবক কাজ করলে আপনার ভালো, এলাকার একটা রাস্তা তৈরি করলেন এটা আপনার ভালো, অন্য কারো কোনো কিছুর দুই পয়সারও লাভ নাই, ঠিক কিনা?
না রে বাবা, না না, নামাজ পড়লে আপনার ভালো, দান করলে আপনার ভালো, সাদাকা করলে সমাজের কাজ করলে রাস্তার একটা রাস্তা তৈরি করলেন, এটা আপনার কারো অন্য কারো দুই পয়সা নাই, ঠিক কিনা?
আল্লাহর কোনো লাভ নাই।
আল্লাহর কোনো লাভ নাই।
আল্লাহ তোমারে দয়া করে বাঁচায়, এগুলো আল্লাহ কর্মের ফল দিচ্ছে।
আল্লাহ তোমার দয়া করে আল্লাহ কর্মের ফল দিচ্ছে।
আল্লাহ কত রিজিক খাওয়াইছে, খাওয়াইতেছে, কত পানি খাওয়াইতেছে।
আল্লাহ কত রিজিক খাওয়াইছে, খাওয়াইতেছে, পানি খাওয়াইতেছে।
ওই সময় বান্দাটা আল্লাহর দরবারে সেজদায় পড়ে বলে, আল্লাহ মাফ করে দাও, আমার আমলে আমি জান্নাত চাই না, আপনার দয়ায় আমি জান্নাতে যেতে চাই।
আল্লাহর দরবারে সেজদায় পড়ে আল্লাহ মাফ করে দাও, আমার আমলে চাই না, চাই না, আপনার দয়ায় আমি জান্নাতে যেতে চাই।
জাহান্নাম এত ভয়ঙ্কর, এরে কাইতলার যুবক, জাহান্নামের এত তেজ, হাসরের ময়দানে জাহান্নাম হুঙ্কার দিবে, হুঙ্কার এত বড় হুঙ্কার, জাহান্নামীরা তরতর করে কাঁপবে।
জাহান্নাম
হাসরের ময়দানে সবাই তরতর করে কাঁপবে। আমার আল্লাহ বলবে, 70,000 ফেরেশতা যাও, জাহান্নামের আগুনকে শিকল দিয়া বান্ধা রাখো, আটকায় রাখো, জাহান্নামের আগুন ঠান্ডা হবে না, জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আমার আল্লাহ বলবেন, কি যেন একটু পানি দিবেন, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। ফেরেশতারা ডাক দিয়া বলে, ওগো দয়াল মালিক, আমরা 70,000 ফেরেশতা চেষ্টা করলাম, জাহান্নামের আগুন ঠান্ডা করতে পারলাম না, কি যেন আপনি দিলেন, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে গেছে। কি দিয়েছেন? হাউজে কাউসারের পানি দিয়েছেন নাকি না আবে হায়াতের পানি দিয়েছেন? জাহান্নাম কিভাবে ঠান্ডা হইল? আমার আল্লাহ বলবেন, আমি আবে হায়াতের পানিও দেই নাই, হাউজে কাউসারের পানিও দেই নাই। আমার ইমানদার বান্দারা যখন তাহাজ্জুদের সময় আমার জন্য কাঁদে, আমার জন্য দোয়া করে, নামাজ পড়া যখন আমার কাছে কাঁদে, জুম্মা পড়া যখন আমার কাছে কাঁদে, আমার মহব্বতে এক ফোঁটা চোখের পানি ফালায়, ওই ইমানদারের এক ফোঁটা চোখের পানি আমি জাহান্নামে দিয়েছি, সাথে সাথে জাহান্নাম ঠান্ডা হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে। বাবা, আল্লাহর দয়া ছাড়া কেউ পারবে না।
আল্লাহর দয়া ছাড়া কেউ পারবে একটা কদমও আল্লাহর দয়া ছাড়া হয় পালানো যায় না, এক সেকেন্ড একটা পশম আল্লাহ ধরে, সুস্থ সুস্থ মাছ খাইতেছেন, মাছের সাধারণ জিনিস, শেষ শেষ।
একটা কদমও আল্লাহর দয়া ছাড়া হয় না, একটা কদম পালানো যায় না। এক সেকেন্ড একটা পশম আল্লাহ ধরে, সুস্থ সুস্থ আপনি মাছ খাইতেছেন, মাছের কাঁটা লাগাইয়া দেয়, এটা সাধারণ জিনিস, শেষ। বান্দা, অনেক মানুষ মাছের কাঁটা লাগিয়ে মারাও যায়, অনেক টেনশন, হায় হায় কি হইল, একটা পশম ব্যথা শেষ।
মাছের কাটা লাগিয়ে মারাও যায়, অনেক টেনশন, হায় হায় কি হইল, পশম ব্যথা শেষ।
আল্লাহর দয়া ছাড়া বাবা, এজন্য সব সময় আল্লাহর বান্দারা যারা আল্লাহর দয়ার চায়, আল্লাহর কাছে দয়া চায়, রহমত চায়।
আল্লাহর দয়া ছাড়া সব সময় আল্লাহর দয়া চায়, আল্লাহর কাছে দয়া চায়, রহমত।
জাহান্নাম এত ভয়ঙ্কর, একটা মাঠ আছে হুব্বুল খুজুন, হাসরের মতো একটা বিশাল মাঠ, জাহান্নামের একটা মাঠ।
জাহান্নাম এত ভয়ঙ্কর, মাঠ আছে হুব্বুল খুজুন, হাসরের মতো বিশাল মাঠ, জাহান্নামের একটা মাঠ।
আমার নূরের নবী মায়ার নবী বলেন, ও আমার উম্মতের দল, ও সাহাবীরা, তোমরা হুব্বুল খুজুন থেকে আল্লাহর কাছে পানা চাও।
মায়ার নবী, মায়ার নবী ও সাহাবীরা, তোমরা হুব্বুল খুজুন আল্লাহর কাছে পানা চাও।
হুব্বুল খুজুন কি?
খুজুন কি?
সাহাবীরা বলে, হুব্বুল খুজুন কি?
সাহাবীরা বলে কি?
ও ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবী, হুব্বুল খুজুন কি আমাকে বলুন, আমাদেরকে জানায়া দিন।
ও মায়ার নবী, কি আমাকে বলো, আমাদেরকে জানায়া দিন।
বলে, হুব্বুল হুজুন এমন ভয়াবহ মাঠ, জাহান্নামের একটা মাঠ, ওই মাঠ থেকে জাহান্নাম 400 দৈনিক 400 বার আমার কাছে, আমি আল্লাহর কাছে মাপ চাই, পানা চাই।
বলে হুজুর এমন ভয়াবহ জাহান্নামের একটা মাঠ, ওই মাঠ থেকে জাহান্নাম 400 400 বার আমার কাছে, আমি আল্লাহর কাছে মাফ চাই, পানা চাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওইখানে কাদেরকে দেওয়া হবে?
ওইখানে কাদেরকে দেওয়া হবে?
ওইখানে দেওয়া হবে এমন মানুষ যারা লোক দেখানো ইবাদত করে, লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত করে, এমন আলেম লোক দেখানো ইবাদত করে, লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো রোজা রাখে, লোক দেখানো যাকাত করে, লোক দেখানো দান করে, ওই রকম মানুষদেরকে ওই ভয়াবহ মাঠের মধ্যে দেওয়া হবে।
ওইখানে দেওয়া হবে এমন মানুষ যারা দেখানো ইবাদত করে, এমন আলেম দেখানো ইবাদত, লোক দেখানো নামাজ, রোজা রাখে, লোক দেখানো যাকাত করে, লোক দেখানো দান করে, মানুষদেরকে ওই ভয়াবহ মাঠের মধ্যে দেওয়া হবে।
জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য সময় শেষ, এজন্য জাহান্নাম থেকে পানা চাইতে হবে।
এজন্য সময় শেষ, এজন্য জাহান্নাম থেকে পানা চাইতে হবে।
জাহান্নাম কাউকে ছাড়বে না, জাহান্নাম কবর থেকে শুরু হয়ে যাবে।
জাহান্নাম কাউকে ছাড়বে না। জাহান্নাম কবর থেকে শুরু হয়ে যাবে।
যদি আপনি গুনাহ নিয়ে কবরে যান, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে।
আপনি গুনাহ নিয়ে কবরে যান, দাও দাও করে জ্বলবে। জাহান্নাম কবরের আযাব যদি মানুষ দেখতো, দুনিয়াদারি সবকিছু ভুলে যাইত।
জাহান্নাম কবরের আযাব যদি মানুষ দেখতো, তাহলে তো মানুষ দুনিয়াদারি সবকিছু ভুলে যাইত। এজন্য বাবা, এত টাকা এত পয়সা কি হবে, এখন প্রাণ চলে গেলে সব শেষ।
এজন্য বাবা, এত টাকা এত পয়সা কি হবে, এখন প্রাণ চলে গেলে সব শেষ।
এই টাকাগুলা কাজে লাগাতে হবে, ধন সম্পদ সন্তান এগুলা কাজে লাগাইয়া যাইতে হবে।
এই টাকাগুলো কাজে লাগাতে হবে, সন্তান কাজে লাগাইয়া যাইতে হবে।
এগুলা যদি অকাজে লাগাইয়া যায় তাহলে দুই পয়সারও দাম নাই, কবরে আর কষ্ট করতে হবে।
এগুলো যদি কাজে লাগাইয়া যায় পয়সারও দাম নাই, কবরে আর কষ্ট করতে হবে।
এজন্য আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সবাই বলে আমিন।
আল্লাহ যেন আমাদের সবাই বলে আমিন।
নামাজওয়ালা হতে হবে, নবীকে মহব্বত করার সাথে সাথে নামাজওয়ালা হতে হবে।
নামাজওয়ালা হতে হবে, নবীকে সাথে সাথে নামাজওয়ালা হতে হবে।
বাবা, নামাজের দরকার আছে না নাই?
নামাজের দরকার আছে না নাই?
জোরে কন্যা আছে না নাই?
আছে না নাই?
অনেক ভয়াবহ ঘটনা হয়, তারপরেও বান্দার সামনে ইন্তেকাল হয়, মারা যায়, তারপর বান্দার পরিবর্তন হয় না। যখন নিজের কাছে আসে তখন নিজে বলেন নাফসি নাফসি, ফেরাউন্যার মতো। ফেরাউন্যা কত কিছু করছে, আবার গোপনে গোপনে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমারে বাঁচায় রাখো। যখন আল্লাহ যখন নম্র আগুনের মতো এই একেবারে নীল নদের মধ্যে ডুবাইয়া মারতেছে, ওই সময় কালেমা হাজারবার পড়ছে, হাজারবার আল্লাহ আল্লাহ ইমান আনতেছি, আল্লাহ গো আমার মাফ করো। ওই সময় ইমান আনলেও কোনো কাম হবে না। কাজ হবে? জোরে কন্যা, কাজ হবে? আগেই শুধরায় নিতে হবে। এজন্য বাবা, দুনিয়ায় যতদিন আসছি একটু যেন ভালো হয়ে চলি, মানুষের মতো মানুষ হই। আপনি যেই কাজই করেন একটু মানুষ হন, আপনি ভালো মানুষের উপকার করেন, মানুষের কল্যাণে কাজ করেন, আল্লাহ এবং রাসূলকে সব সময় স্মরণ রাখেন, নামাজ ঠিক মতো আদায় করেন, সাদাকা করেন, মানুষের সাথে হাসি মুখে কথা বলেন, সালাম কালাম করেন, সমাজের মিলমিশা, সমাজে কিভাবে শান্তি আসে এভাবে চেষ্টা করেন, সমাজের উন্নতির কাজ, কবরস্থানের কাজ, মসজিদের কাজ, মাদ্রাসার কাজ, সমাজের ভালো যেগুলা কাজ ওইগুলার দিকে একটু লক্ষ্য দেন, ওই উসিলায় আল্লাহ আপনারে মাফ করে দিবে। কথা বলুন না, ঠিকই না? জোরে কন, ঠিকই না? আর আপনি সমাজের মধ্যে দ্বন্দ্ব লাগায় রাখবেন, ঝগড়া লাগায় রাখবেন, ফিতনা ফাসাদ লাগায় রাখবেন, এর জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে, ভয়াবহ মরণের সময় ভয়াবহ শাস্তি পেতে হবে। এটা মনে রাখতে হবে বাবা। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা মনে রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। অনেক কথা বললাম, জাহান্নাম থেকে যেন আল্লাহ বাঁচান, এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে সবসময়, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আবার এই যে আমরা নামাজের পরে আমরা দোয়া করি যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়া আল্লাহর কাছে সবসময় করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সবাই বলে আমিন। বাবা একটু জোরে কর না আমিন। আপনারা আস্তে আস্তে কোন কে লাইয়া বুঝি না, এগুলা তো মসজিদে আসছি একটু সোয়াবের জন্য, একটু কি সোয়াবের দরকার আছে না বাবা? মসজিদে কি সোয়াবের জন্য আসেন না? সোয়াবের জন্য কিভাবে কি বলবো, অনেক মানুষ দেখছি নামাজ দুই রাকাত পড়ে চলে যায়। মসজিদে কিসের জন্য আসলেন? দুই রাকাত পড়ার জন্য আসলেন? কন্যা জুম্মার নামাজ কি শুধু দুই রাকাত? জোরে কন্যা দুই রাকাত? মানে যারা না বলতেছে ওনারা আর কি পড়ে, এজন্য না করতেছে, আর ওরা বলে না, ওরা যে দুই রাকাত পড়ে চলে যায় জন্য। শুধু কি জুম্মার নামাজ দুই রাকাত? জোরে কও না দুই রাকাত? ম্যাক্সিমাম যুবকরা এই কাজটা করে, যুবকরা দুই রাকাত পড়ে চলে যায়। ওমা, এটা কি, এটা কোনো কথা হইল? জুম্মার নামাজ কি শুধু দুই রাকাত? আগে আছে চার রাকাত, দুই রাকাত ফরজ আছে, তারপরে আরো চার রাকাত, আরো পড়লে আরো পড়া যায়। আপনাকে নিম্নে হলেও 10 রাকাত নামাজ আদায় করতে হবে।
কথা বলুন না ঠিক না? না হলে আপনি জুম্মা ইচ্ছাকৃতভাবে অনেকে জুম্মা ছাইরা দেয়, সংসারের কাজ, পরিবারের কাজ, রে কত বড় কাজ রে, কাজওয়ালা হইছে, কত কোটিপতি গিয়া দেখেন কবরস্থানে শুইয়া আছে, তার কবরস্থানে পানি অনেক, আপনারা তো দেখেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ, পানি থাকে কবরে, তারপরে কবরে রাখে, বক্স বানায় কবরে রাইখা দেয়, আপনার টাকা পয়সা কিচ্ছু যাবে না বাবা। এজন্য আল্লাহ যেন আমাদেরকে একটু শুধরানোর তৌফিক দেন, আল্লাহ যেন আমাদেরকে সহি সমাজ দান করেন। সবাই বলে আমিন। আমার আলোচনা যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।